বন্ধু রে, একটা হচ্ছে দুনিয়ার দেহের হিসাব, আরেকটা হচ্ছে আত্মার হিসাব। আত্মার হিসাব যদি না মিলায় আপনি কবরে যান, বিপদ হয়ে যাবে। আল্লাহর ওলিরা যখন আপনাকে জিকির শিখাইয়া দিছে, জিকির করতে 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 আপনার রূহ আত্মা পরিষ্কার পবিত্র হইয়া যায় যায়। আল্লাহ নবী বলছে, আল্লাহ নবী বলছে, সিকালাতুন ওয়া সিকালা, সিকালাত লিকুল্লি শাইইন সিকালা, সিকালাতু কুলুবি যিকরুল্লাহ। সব জিনিস পরিষ্কার করার যেমন সবকিছু, কাপড় পরিষ্কার করেন, এটা কোনোদিন রেত দিয়ে পরিষ্কার করা যাবে না। লোহা পরিষ্কার করতে গেলে রেত লাগবে, কাপড় পরিষ্কার করতে গেলে পাউডার লাগবে, সাবান লাগবে। আপনার আমার রূহ আত্মা পরিষ্কার করার রেত হয়েছে, পাউডার হয়েছে আল্লাহ নামে জিকির। এটা দিয়া ঘষা দিতে হবে কলবের মধ্যে, যখন পরিষ্কার পবিত্র হয়ে যাবে। আল্লাহ পাক বলে, এই পরিষ্কার পবিত্র আত্মারে বলতেছে কোরআনের মধ্যে আল্লাহ বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলতেছে, এই শান্তিপ্রাপ্ত পবিত্র আত্মা আসো, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, এরে পবিত্র আত্মা আসো আসো আসো, আমার দিকে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দারে, তোমার জন্য আমি একটা জান্নাতের দরজা খুলে দিয়েছি, যেটা ইচ্ছা ওইটা দিয়া জান্নাতে ঢুকে যাও, কোনো সমস্যা নাই। এজন্য বন্ধু, আল্লাহর ওলির কাছে যখনই আপনি হাত দিছেন, বায়াত হইছেন, সোনার মদিনার সাথে একটা লাইন আপনার শরীরে লাইগা গেছে। এই যে দেখেন, এখানে একটা বাতি আছে, বাতিতে যখন একটা তার দেওয়া হয়েছে, আপনি যতই গাঁটতে করেন, এ তার দিয়ে আপনি বাতি জ্বালাইতে পারবেন না। এই তারের মধ্যে বাতি সেটিং করতে হবে, লাইন দিতে হবে। আপনি আমার লাইন দেওয়ার জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। তখনকার জমানায় মানুষ কাফেরেরা বলতো, মুহাম্মদের বাবা নাই, মা নাই, এতিম মানুষ, বেড়া বেড়া আবার কি নবী, তার হাতে হাত দিয়ে কালমা পড়লে কি হয়? আল্লাহ পাক সাথে সাথে জবাব দিছে, কারণ ওহির জমানা ছিল। আল্লাহ বলে দিছে, দুনিয়ার মানুষ রে, আমার সেই এতিম নবীটার পাওয়ার জানোসনি, আমার এতিম বন্ধু, আমি আল্লাহ তার এতিম বানাইছি। আমার এতিম বন্ধুর হাতে কোনো মানুষ যদি পাপী তাপি আসিয়া আমার বন্ধুর পবিত্র হাতে যদি হাত রাখিয়া গুনার জন্য যদি তওবা করে বায়াত হয়, আমি আল্লাহ পাক আমার বন্ধুর হাতের উসিলায় পাপীটারে মাফ কইরা ওলি বানাইয়া দে।
শুধু তাই না, শুধু তাই না, আমার বন্ধুর হাতে যখন কোনো পাপী তাপি হাত দেয়, আমি আল্লাহ পাকের কুদরতি হাতও ওটার উপরে থাকে। এখন আমি প্রশ্ন করি আপনাদের কাছে, এটা তো নবীর জমানায় ছিল, এখন তো নবী নাই, কার হাতে হাত দিয়া আমার আপনার গুনাহ মাফ হইব? আমরা তো মনে করি আমাদের কোনো গুনাহ নাই। ভাইজান, কোরআন হাদিসের পাল্লা দিয়ে ওজন দিলে আমাদের কিচ্ছু হয় না, কারণ আমরা বাঙালি, আল্লাহ শব্দটা বলতে পারে না। বলেন তো আপনি আল্লাহ শব্দ যখন বলবেন, আল্লাহ শব্দ বলার সময় আপনার ধ্যান খেয়ালটা কোন দিকে থাকবে, কিভাবে থাকবে, কিভাবে আপনি আল্লাহ শব্দটা বলবেন? এক, যদি আপনি মাদ্রাসায় না যান আল্লাহ শব্দ সহি হবে না। আল্লাহ শব্দ পুর করে পড়তে হয়। আল্লাহ শব্দের আগে যদি জবর বা পেশ থাকে তাহলে বড় করে পড়তে হয়, আল্লাহ আল্লাহ পড়তে হয়। আর যদি আল্লাহ শব্দের আগে যদি জের থাকে তাহলে পাতলা করে পড়তে হয়, বিসমিল্লাহ বিসমিল্লাহ পাতলা করে পড়তে হয়। আর যদি জবর বা পেশ থাকে এটারে বড় করে পড়তে হয়। এক, এটা শরীয়তের কোরআন। নাম্বার দুই, আপনি যখন আল্লাহ বলবেন তখন আপনার একটা খেয়াল থাকতে হবে, কোন জায়গায় খেয়াল করবেন। আল্লাহ যখন আপনি বলবেন তখন আপনার চক্ষু বন্ধ থাকবে, এই যে নাক আছে, নাক থেকে কপাল পর্যন্ত এই জায়গাটুকুর নাম হয়েছে খফি। বন্ধুরা আমার, এই খফি আপনার চোখ বন্ধ থাকবে, ধ্যান থাকবে আল্লাহ আমার দিকে চেয়ে রয়েছে, আল্লাহ আমার দিকে চেয়ে রয়েছে, আমি আল্লাহর দিকে চেয়ে আছি। এখন আপনি এক ধ্যানে এক খেলে শুরু করবেন, আল্লাহ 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 আল্লাহ। চোখ বন্ধ, চোখ বন্ধ, আপনি ডাকতে আছেন আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরা আমার, এটা করলে কি হয়? সহজ একটা উদাহরণ দেই। আপনার আজকে আমার এই সাতটা ভাই, ওনাদের বাবা নাই মা নাই, চলে গেছে। অনেকে এরকম আছি, বাবা নাই মা নাই, চলে গেছে। যত চেষ্টাই করেন না কেন আবার বাবা মাকে ফিরে পাওয়া যাবে না। এই তো গেছে, সেই তো গেছে, সে যে চলে গেছে দূর ধামে, আর কোনদিন বাবা আইসা আপনার নাম ধরে ডাকবে না, মা আপনার নাম ধরে ডাকবে না, আর কোনদিন আপনি আইসা মা বলে ডাকতে পারবেন না, আর কোনদিনও বাবা বলে ডাকতে পারবেন না। বন্ধুরা আমার, ধরেন আপনার বাবা আছে মা আছে, বাবা মারে কাপড় কিনা দিলেন, বাজার করে দিলেন, সব কিছু করলেন, কিন্তু আপনি ছেলেটা কোনদিনও মারে মা কয়া ডাক দেন না। বলেন তো ওই মা খুশি হবে না বেজার হবে?
যত কিছু আপনি করেন না কেন, মা সন্তান যখন মা কইয়া ডাকে দেয়, মায়ের কলিজা ভরে যায়। মা বলে, ও সন্তান, ভুল করেছো, ক্ষমা করে দিলাম। আপনি আমি মানুষ, আমাদের সব কিছু ভুল হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, আমার নাম ধরে যখন আল্লাহ বলে ডাক দাও, আমার নাম ধরে যখন আল্লাহ আল্লাহ বলে যখন ডাক দাও, আমি আল্লাহর কুদরতি দিলটা ভরে যায়। জানো না, আমি আল্লাহ খুশি হইয়া বান্দা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। শুধু তাই না রে বান্দা, যখন ডাকতে থাকো ডাকতে থাকো, তোমার ডাকের আওয়াজগুলা মালায়ে আলা ফেরেশতা, আসমান বহনকারী ফেরেশতার পাখার মধ্যে যায় টাস টাস করে আওয়াজ হয়। দুনিয়ার জমিন থেকে যখন আপনি ডাকেন, এই ডাকের আওয়াজগুলো আছে আল্লাহ পাকের আরশে আজিমে যায় ধাক্কা লাগে, সেখানে আওয়াজ হয়। তারা বলতে থাকে, আল্লাহ দুনিয়াতে তোমার এক পাগল তোমার ডাকতেছে গো আল্লাহ। আল্লাহ বলে, তো আমি কি করব? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার ডাকে তোমার কি মায়া হয় না, দয়া হয় না? মাবুদ, তোমার ডাকে পাগল, তার তুমি মাফ কইরা দাও। কিসের দরকার, কি প্রয়োজন, তারে দিয়া দাও, তারে মাফ কইরা দাও। আল্লাহ বলে, ঠিক আছে ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের মাফ কইরা দিলাম। আল্লাহ ফেরেশতাদের সাক্ষী রাখিয়া তাদের জীবন জিন্দেগানি সব গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। বন্ধুরা আমার, তারপরে যখন কোন আশেক, খেয়াল করবেন, আমরা তো করি না, যখন তারপরে কোন আশেক ব্যক্তি ডাকতেই থাকে ডাকতেই থাকে, কতক্ষণ ডাকলেন, মাগরিবের পরে হালকা জিকির হচ্ছে, কতক্ষণ করছেন জিকির, কি লেগে জিকির করছি, কি কারণে জিকির, এটা হচ্ছে ইজতেমাই জিকির। বাড়িতে ঘরে যায় বসবেন, তাসবিহ হাতে নিয়ে বসবেন, একটু পরিষ্কার পবিত্র হইয়া বসবেন, ঘরের এক কোনায় বসবেন, বসিয়া জিকির স্টার্ট করবেন, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা জিকির করবেন। এতে লাভ কি হবে? আযকুরুল্লাহ কাসীরাল্লাহ আল্লাকুম তুফলিহুন। আনেন কাগজ, আমি লিখে দেব, সাইন করে দেব। আমার আল্লাহ বলে, যদি তুমি সফল কাম হইতে চাও, আমার পীরে বলছেন, নারীতে, গাড়িতে, বাড়িতে, সংসার, দুনিয়ার সব জায়গায় যদি উন্নতি লাভ করতে চাও, আল্লাহ কোরআনের দলিল পেশ করে দিয়েছে, ওয়াজকুরুল্লাহ কাসীরাল্লাহ আল্লাকুম তুফলিহুন। অনেক সময় আছে, অনেক ভাইরা আছে, বিবির সাথে ঝগড়া হয়, কথাবার্তা এই সেই বিভিন্ন ঝামেলা হয়, আল্লাহর জিকির করেন, আপনার বিবি আপনার সাথে বেয়াদবি করবে না, তার ভিতরে আতঙ্ক পয়দা হবে। আমার স্বামী আল্লাহ জিকির করে, তার সে আতঙ্কতা পয়দা হবে, আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। কে বলছে? আল্লাহ বলছে, ওয়াজকুরুল্লাহ কাসীরা। আপনার টাকার দরকার, পয়সার দরকার, আল্লাহকে ডাকেন। আল্লাহ কি জানে কি জানে না? বন্ধুরা আমার, টাকার দরকার, পয়সার দরকার, আপনি টাকা স্টার্ট করে দেন, আল্লাহ পাক মনের খবর জানে, আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ বলে, পাগল যখন আমারে ডাকে, যেহেতু আপনি ডাকতে আছেন, আপনার সংসার যদি সুখময় হয়, টাকা পয়সা যদি হয়ে যায়, আর কোনো চিন্তা আছে নি? কোন ঝামেলা নাই। দুনিয়াতে এক ইজ্জত ফিদ দুনিয়া, দুনিয়ায় ইজ্জত পাইবেন আল্লাহ জিকির করলে। ওয়াল ফাযলু ফিল আখিরা, মারা যাওয়ার পরে আল্লাহ পাক আপনাকে সম্মান শ্রদ্ধা করবে। পাগল রে আমারে ডাক্তার, ডাকাটা কেমন ডাকা দিতে হইব মনে করেন। আল্লাহ নবীজি শিখাই দিছে, ইয়াজকুরুন আল্লাহ হাত্তা ইয়াকুলুল মাজনুন, এমন ভাবে আল্লাহর জিকির করবা মানুষ যেন তোমারে পাগল কয়। লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা
লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা
ইল্লাল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
ওহো আমার রসুল গো, প্রেম শিখাইয়া কোথায় লোকাইলা। ওহো আমার রসুল গো, প্রেম শিখাইয়া কোথায় লোকাইলা। ওরে তোমার প্রেমে যাব মদিনা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ ডাকরে বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ ডাকরে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ আল্লাহ ডাকলে পরে গুনাহ হবে মাফ। আল্লাহ আল্লাহ বললে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ আল্লাহ ডাকলে পরে গুনাহ হবে মাফ। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, নবীজি ডাকছিল পাহাড়ে যাইয়া, সাহাবীরা ডাকছিল পাহাড়ে যাইয়া, সাহাবীরা এরকম আল্লাহ নবীজিকে অনুসরণ করছে। এরকম ভাবে আল্লাহর ওলি ব্যক্তিরা, আল্লাহ ওয়ালারা আল্লাহরে যায় ডাকছে। আল্লাহর চেয়ে আপন বন্ধু আর কেউ হতে পারে না। সেই বন্ধুরে ভুইলা যায়। আল্লাহ বলে দুনিয়ার বন্ধু তোমার কাছে আসে আবার চলে যায়, আমি এমন এক বন্ধুরে বান্দা, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে মুখ ঘোরাও সেদিকেই আমি আল্লাহ পাক আমার চেহারা তোমার দিকে তাকায় রয়েছি। আলাম তা'লাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা জানো না সব সময় সব সময় আমি তোমার দিকে তাকায় থাকি রে বান্দা। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা রে দুনিয়ার বন্ধুর সাথে মুসাফা মুআনাকা কোলাকুলি কইরা আলাদা হয়ে যাও, আমি এমন এক বন্ধু রে বান্দা সব সময় আমি তোমার সিনার মধ্যে থাকি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই কথাগুলো আল্লাহ, এজন্য আল্লাহ হইছে আপনজন। বন্ধুরা আমার, এজন্য আল্লাহরে চিনতে হবে। আল্লাহরে যদি না চিনা কবরে যান, প্রথম প্রশ্নই আপনাকে করা হবে মান রব্বুকা, তোমার রবকে প্রভু কে, কে প্রভু? এজন্য বন্ধুরা আমার, রবকে প্রভুকে কে রব? আল্লাহ রব, আল্লাহ রব, এই কথা মুখস্থ করতে হবে, মুখ দিয়া, অন্তর দিয়া, কাজ দিয়া প্রমাণ করতে হবে। আল্লাহ বলতেছে যদি কোনো মানুষ আমারে পাইবার চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন যদি কেউ পাইতে চাও দুইটা কাজ করবা, এক নেক আমল করবা, দুই আমার সাথে কাউরে শরীক করা যাবে না। আমি এক মহা মহাজন, দুনিয়ার কারো কাছে যদি চাও আমি আল্লাহর কাছে খুব খারাপ লাগে রে বান্দা, তোরে বানাইছি আমি, ভিক্ষা চাস মানুষের কাছে যাইয়া, মানুষের কাছে হাত পাতর, জানোস না আমি মহান বাদশা, আমার রহমতের দরজা খুইলা লয়ে বইছি, যা আমার কাছে চা, যখন তুমি চাও আমার দিল ভরে যায়, আমি আল্লাহ তোমারে দিয়ে দেই। কিন্তু আমরা তো চাই না, বলেন চাই কি চাই না? আমরা ওভাবে চাই না। যদি চাইতাম আমরা পাইতাম। আমার সাহেব বলছেন যারা চাইছিল রাসূল তারা পাইছে রাসূল। আমরা চাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা করি না, নিজের ভিতরে চাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতে হবে। আল্লাহকে যখন আপনি সিনা কবরের মধ্যে যাইবেন, এজন্য বাচ্চাদেরকে সবক দিবেন, আল্লাহ আমার রব, রবকে আল্লাহ, রবকে আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আমার সব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধু, আল্লাহকে রব বলে জানতে হবে, স্বীকার করতে হবে। রবের শিক্ষা যেখানে দেওয়া হয়, আমরা মাদ্রাসায় ছাত্রদের পড়াই, আমার এই হাত দিয়া কত হাজার ছেলেরা আলেম মুফতি হয়ে বাইর হয়েছে, আমি মাদ্রাসায় শিক্ষকতা করি। বন্ধুরা আমার, কিন্তু রবের শিক্ষা দিতে পারি না, কারণ রবের শিক্ষা এক অলৌকিক শিক্ষা। একটা মানুষের সাথে মানুষ প্রেম করে মানুষের মন অর্জন হয় না। 30 বছর ধরে স্বামী স্ত্রী সংসার করলেন, একজন আরেকজনের মন পাওয়া যায় না। একটু কিছু ভুল হইলে কত কিছু কয়, সারা জীবন শুধু কষ্টই দিলা, আমি দেখা তোমার সংসার করছি, অন্য কেউ হইলে করতো না। কত ধরনের কথা আপনাকে শোনাইয়া দেয়। একটা মানুষের মন আপনি জোগাইতে পারলেন না। আর যিনি বাদশার বাদশা, এই সমস্ত মানুষের মালিক যিনি আল্লাহ, তার মন জোগানো কি যেন তেন ব্যাপার নেই, যেন তেন ব্যাপার না। একটু সিরিয়াস হইলে না হইলে আল্লাহ পাওয়া হবে না। যুগে যুগে নবীরা বাদশা ছিল, বাদশা ইসাইরা দিয়া ফকিরানা হালাতে ছিল, ঠিক কিনা বলেন? বন্ধু আমার, বাদশা হারুন রশিদ তামাম দুনিয়ার বড় বাদশা ছিল। তখনকার জমানায় এক আল্লাহর পাগল ছিল, বাহলুল পাগলা, যে থাকতো কবরস্থানে। তার ছেলেটা, তার যে ছেলেটা ছিল ছোট ছেলেটা, বাচ্চা ছেলের সাথে করে সেখানে, বাচ্চা ছেলে মাঝে মধ্যে সেখানে যাইতো, যে দেখতো পাগল কি করে, তাকায় নজর করে দেখে পাগল সেই কবরস্থানে বসে আল্লাহ আল্লাহ করে, কত মজা লাগে। বাচ্চাটাও পাগলের সাথে আল্লাহ আল্লাহ করা স্টার্ট করছে। করতে করতে আল্লাহর ওলির কাছে যাইগা বাচ্চাও আল্লাহর ওলি হইয়া গেছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এখন রেগুলার ছেলেটা সেই কবরস্থানে যায়, এই খবর বাচ্চার কাছে পৌঁছে গেছে। এবার তাকে দাঁড় করানো হয়েছে, সে বাহলুল কাপ পাগলাকে ডাকা হয়েছে, আসো আসো। হ্যাঁ, বাহলুল কাপ পাগলাকে রাজ দরবারে বাদশা জিজ্ঞাসা করে, সব উজির নাজির সমস্ত মন্ত্রী পরিষদ বসা, জিজ্ঞাসা করে, বা ও পাগল, তুমি নিজে পাগল কবরস্থানে যাইয়া থাকো, আমি একজন বাদশা, আমার ছেলে বুঝো না, আমার ছেলেকে লইয়া তুমি পাগল বানাইতেছো কেন, কারণটা কি? বন্ধুরা, আল্লাহর পাগল দুনিয়ার বাদশা ডেম কেয়ার বাদশা হারুন রশিদকে কয়, এই কথা হিসাব করে ক, পাগল কি আমি না তুই? এরে আমি পাগল না তুই পাগল? সমস্ত মানুষের সামনে পাগল বাচ্চাকে অপমান করতেছে, বলতেছে, বাচ্চা বলতো তোর বাবা কি ছিল? কয় বাচ্চা ছিল। তোর বাবার জায়গা কোথায় এখন? কয় কবরস্থানে শুয়ে আছে কবরের মধ্যে। এবার জিজ্ঞেস করে তোর দাদা কই? কয় দাদা কবরস্থানে। এ পাগল বাচ্চা, তোর দাদা কবরে আছে, তোর বাপ কবরে আছে, 2 দিন পরে তুইও তো কবরে যাবি। সেই কবরের চিন্তা কোনোদিন করলি না, করলি না। কবরে যাই আমি কেমনে থাকবো সেই চিন্তা তো করলি না। বিরাট বড় বাদশাহী নিয়া বসে রইছো, কবর রাখো না। আবার উল্টা পাগল কো আমারে, আমি তো কবরের জায়গা আগেই সুন্দর করে পরিষ্কার করে রেখেছি।
সুবহানাল্লাহ।
আরে পাগল বাচ্চা, তোমার ছেলেটা ছোট্ট মানুষ, আমার সাথে থাকতে থাকতে সেও অলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
দেখতে চাওনি সে যে অলি হয়ে গেছে? কই কেমনে অলি হয়েছে? বন্ধুরা আমার, একটা পাখি উড়ে যাইতেছিল, ওই পাখিটাকে সমস্ত মন্ত্রী পরিষদ বাচ্চাকে বলল, পাখিটারে পারলে ডাক দিয়া দাঁড় করা, পারস যদি কেউ পাখিটারে ডাক দিয়া দাঁড় করা যদি পারস কেউ। বন্ধুরা, কোনো মানুষ পারলো না। মন্ত্রী পরিষদ মানুষের ডাকে কি পাখি কোনোদিন আসবে বলেন তো? ওরন্ত পাখি কেউ শিকার গেল না, বাচ্চাও শিকার গেল না। এখন বাহলুল পাগলা ছোট্ট ছেলেটাকে বলে, বাচ্চার ছেলেটাকে বলতেছে, বাবা তুমি একটু ডাক দাও পাখিটাকে। ছোট্ট বাচ্চা মানুষ পাখিটাকে যখন ডাক দিল, পাখিটা উড়িয়া আইসা তার গায়ে বসে যায়। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা কয়, বাবা গো, দুনিয়ার একটা বাচ্চা তুমি, দুনিয়ার একজন বাদশা, তাই তোমার কত পাওয়ার কত কিছু। ও আব্বা, আমার উস্তাদ, আমার যে শায়েখ, আমার যে মুর্শিদ, জানো না, জানো না, তোমার মতো সমস্ত বাদশার বাদশা তিনি আল্লাহ। আল্লাহ যিনি, সেই আল্লাহ তাআলার হুকুমে কাজ করে, সেই আল্লাহর সাথে আমার মুর্শিদের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। যা করনি রাখিবা আমারে। আল্লাহর ওলি চাকর খাটা খুব কঠিন ব্যাপার। মানিকগঞ্জের দুনিয়ার মানুষগুলো পাগল হয়ে যায়, কারণ কি দোস্ত? ও বন্ধু, মানিকগঞ্জ যখন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, দুই পাকিস্তান মিল্লা খেয়াল করবেন আপনারা, মানিকগঞ্জের মানুষ জানা দরকার। যখন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, দুই পাকিস্তান মিল্লা যখন একটা সরকার, ওই জমানায় মানিকগঞ্জের হুজুর সরকারি কোম্পানি সাইকো অ্যানালাইসিস অ্যাসোসিয়েশন, আমি বলে দিলাম, খুঁজে বাইর করেন আপনি। সাইকো অ্যানালাইসিস অ্যাসোসিয়েশন একটা সরকারি কোম্পানি ছিল, কোম্পানির উনি ছিল সেক্রেটারি মানিকগঞ্জের হুজুর। মানিকগঞ্জের হুজুর সেনাবাহিনীতে চাকরি করছে, খোঁজ নিয়ে দেখেন সত্য না মিথ্যা। মানিকগঞ্জের হুজুর হাইকোর্ট সুপ্রিম কোর্টে ওকালতি করছে, খোঁজ নিয়ে দেখেন সত্য না মিথ্যা। মানিকগঞ্জের হুজুর প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছে, হাই স্কুলে শিক্ষকতা করছে, সর্বশেষে কলেজ, দেবেন্দ্র কলেজ, সরকারি কলেজ, বন্ধুরা ওই কলেজে শিক্ষকতা করছে। সর্বশেষে আল্লাহর ওলির হুকুমে আল্লাহ পাওয়ার জন্য কলেজের চাকরিতে তালাক দিয়া জঙ্গলে চলে গেছে আল্লাহ পাওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
আপনি কয়দিন গেছেন, আমি কয়দিন গেছি, একদিন না দুই দিন না, প্রায় 9 থেকে 13টি বছর আল্লাহর ওলি পাহাড়ে পাহাড়ে কাটাইছে।
কেন গেছিল রে ভাই? এত একটা কলেজে চাকরি ছেড়ে দিয়ে মানুষ পাগল হয়েছে রে, সিরিয়াস হয়েছে আল্লাহ পাওয়ার জন্য। আল্লাহ বলে ওয়াজাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। দুনিয়ার মানুষে আমারে পাইবার যদি চেষ্টা করো, আমি আল্লাহ তোমার রাস্তা দেখাইয়া দেব। আজকে ওনার উসিলায় কত লক্ষ লক্ষ মানুষ আল্লাহর পথে এসেছে। বন্ধুরা আমার, আজকে এখানে অনুষ্ঠান হয় কেন বললাম? কারণ যে ধনে হইয়া ধনী, আজকে সাত ভাইয়ের বাবা যিনি ছিল, তিনি ছিল আমার মুর্শিদের একজন ভক্ত, আমার মুর্শিদের একজন ভক্ত ছিল। সে উসিলায় সে রুহু আত্মা হয়তো আজকে এখানে উপস্থিত আছে। বন্ধুরা আমার, সেই পাগলের উসিলায় আজকে ওনার ছেলেরা সে আদর্শ কিছু না কিছু হইলেও পাইছে। কত বাবার সন্তান আছে, কত টাকাওয়ালা পয়সাওয়ালা, কত বিল্ডিংওয়ালা, কিন্তু তারা বাবা মার জন্য দোয়ার অনুষ্ঠান দেয় না, একটা টাকাও খরচ করে না, বাবা মার খোঁজ খবর নেয় না। বন্ধুরা আমার, গাছ তোমার পরিচয়।